হ্যালো ভিউয়ার্স, আজ আমরা আছি হচ্ছে গাজীপুর। তো এখানে হচ্ছে একটি বিল আছে, আপনাদের সাথে সেটি শেয়ার করব। আমরা হচ্ছে বাসা থেকে বের হচ্ছি, তো এখন হচ্ছে আমরা বিলের পাশে যাব। আর এই যে এটা হচ্ছে আমার মামাতো ভাই, এখনও খুবই ছোট, ও হচ্ছে আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো আমরা যাচ্ছি, আপনারা সাথেই থাকুন আমাদের। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে বিলের একটু কাছাকাছি আসছি। তো এটা হচ্ছে মানে গাজীপুরের একটি গ্রাম এলাকা। এখানে তেমন বাড়িঘর নেই, একটু গ্রাম সাইড এটা। তবে জায়গাটা খুবই সুন্দর। আপনাদেরকে যে বিলটার পাশে নিয়ে যাব সেটা একটু সামনে গেলেই। তো চলুন আমরা যাই সেখানে। তো ভিউয়ার্স, আমরা প্রায় বিলটির পাশেই চলে আসছি। দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি। এখানে বিকেলবেলায় কিছু লোক ঘুরতে আসে, বাট আমরা জানি না, আমরা আজ প্রথম আসছি এখানে। তো আপনারা দেখতে পাবেন আসলে জায়গাটা খুবই সুন্দর, দূর থেকেই দেখা যাচ্ছে। তো যাচ্ছি এখানে, আপনারা সাথেই থাকুন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আসলেই বিলটা খুবই সুন্দর, খুবই চমৎকার একটা জায়গা, অনেক বড় জায়গাটা। আর এখান থেকে মানে ঢাকার দূরত্ব বেশি না, মানে গাজীপুরের প্রায় প্রথম দিকটাই হচ্ছে এই বিলটা।